2025 সালে এসে কিভাবে আপনি একটি সঠিক নিয়মে ফেসবুক পেজ খুলে ইনকাম করতে পারেন, একদম প্রফেশনালভাবে কীভাবে পেজ খুলবেন আমি আপনাদেরকে দেখায় দিব। ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন, কি কি ভুল করেছেন কে আপনারা একটু মিলিয়েও নিতে পারবেন, ঠিক আছে? প্রথমে আপনি আপনার প্রোফাইলের মতো আইকনে এখানে ক্লিক করেন। ক্লিক করার পর আপনি এখানে শো মোড়ে ক্লিক করলে আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন। এখানে যে এই যে প্রথম যে অপশনটা আছে পেজ, এই পেজ লেখাতে ক্লিক করেন। আমি আপনাদের সামনে এখন আমি পেজ খুলে দেখাবো। তো এখন এই যে ক্রিয়েট লেখাতে ক্লিক করেন। ক্রিয়েট লেখাতে ক্লিক করার পরে এখানে আপনি আসলে দুইটা অপশন আছে, আপনি আসলে কোনটা ক্রিয়েট করতে চান। প্রথম অপশনটার কাজ হচ্ছে আপনি চাইলে আপনি আরও প্রোফাইল তৈরি করতে পারবেন, ফেসবুক প্রোফাইল, এটা পেজ না কিন্তু। আপনি যদি পেজ তৈরি করতে চান তাহলে এই যে এইটা সিলেক্ট থাকতে হবে যে পাবলিক পেজ, আমাদের পাবলিক পেজ সিলেক্ট করা আছে। এরপর আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করব, ঠিক আছে? এটা ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর হচ্ছে পেজের নাম কি দিতে চান। আমি আমার পেজের নাম, নতুন একটা পেজ খুলতেছি ভাই, আমি আমার পেজের নাম Alamin Hossen 002 দিলাম, ঠিক আছে? দেওয়ার পর আপনি আপনার পেজের নাম কি দিতে চান দিবেন। দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওখানে যদি আপনার পেজের নাম না নেয় তাহলে আপনি আরও অন্য কোনো টাইপের নাম আপনি সিলেক্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে? এখন আপনার পেজটা কি ক্যাটাগরির পেজ সেটা আপনি এখানে সার্চ করবেন বা সিলেক্ট ইয়ে করবেন, লিখে দিতে পারেন, ঠিক আছে? যেমন পার্সোনাল ইয়ে দিতে পারেন, ব্লগ দিতে পারেন, বা আপনার যেটা দরকার। আমি সাপোজ নিউজ দিলাম, আমি নিউজ রিলেটেড কাজ করি, তো নিউজ মিডিয়া ওয়েবসাইট এরকম একটা ক্যাটাগরি দিয়ে দিলাম। সো আপনি কি করতে চান সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দিবেন, বা যে কোনো ক্যাটাগরি দিলেও আপনি আগায় যেতে পারবেন, পরবর্তীতে এটা চেঞ্জ করা যায়, এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। সো এখন ক্রিয়েটে ক্লিক করেন। ক্রিয়েটে ক্লিক করার পরে আপনি এখানে আরও অপশন পাবেন, জাস্ট অপেক্ষা করেন। এখানে আমি আবারও বলছি যে কোনো ধরনের, এই যে দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে আপনি যে পেজটা খুলতে চান এটা কিসের জন্য খুলতে চান, যে আপনি কি আপনার বিজনেসকে প্রমোট করবেন নাকি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হবেন। সো আপনি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর হবেন তো আপনি এখানে টাচ করবেন, টিক মার্ক দিয়ে আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার পেজ সম্পর্কে আপনি বিস্তারিত লিখে দিবেন, আপনার পেজটা কি সম্পর্কে আপনি এখানে লিখে দিতে পারেন, যে আপনি পেজটাতে কি কি কাজ করবেন। সাপোজ আমি লিখে দিলাম যে আমি সত্য প্রচার করব, সত্য প্রচার করব, বা আপনার পেজ সম্পর্কে বিস্তারিত লিখে দিবেন। এরপর আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস যদি মনে হয় যে সবার জানা উচিত তাহলে দিবেন, আপনার ফোন নাম্বার যদি জানা উচিত সবার মনে করেন দিবেন, নাহলে দেওয়ার দরকার নাই। এরপর হচ্ছে আপনার লোকেশন, আপনি চাইলে আপনার অ্যাড্রেস দিতে পারেন, পোস্ট কোড বিস্তারিত দিতে পারেন। তো আমি এটা পরবর্তীতেও দেওয়া যায়, ঠিক আছে? এটা আপনার ইচ্ছা আপনি দিবেন কিনা। অনেকেই পার্সোনাল ইনফরমেশন দেয় না, যেমন আমিও দেই না, এগুলো পূরণ করি না আমি, বিশেষ করে নিচের কন্ট্যাক্টের মধ্যে, যাতে আমাকে কেউ সহজে পায়ে গেলে ভাই ব্যাপারটা অন্যরকম হয়ে গেল, ঠিক আছে? সো এরপর আপনি নেক্সট বাটনে ক্লিক করেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে বাস কাজ কিন্তু আগায় যাচ্ছে। এখন আপনার প্রোফাইল পিকচার সিলেক্ট করতে হবে। সো আমি এখন আমার এই ফটো আইকনে ক্লিক করার পরে আমি এখানে একটা প্রোফাইল পিকচার দিয়ে দিব।
এখানে প্রোফাইল পিকচার দিয়ে দিলাম, যদি বা প্রোফাইল পিকচারটা একটু অন্যরকম হইলো। এরপর হচ্ছে আপনার কভার ফটোটা দিতে হবে। এই যে কভার ফটো, এই কভার ফটোতে ক্লিক করেন। ক্লিক করার পর একটা কভার ফটো দিয়ে দেন। সাপোজ আমি একটা কভার ফটো দিয়ে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন কভার ফটো হয়ে গেল। এখন আমি নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের পেজটা কিন্তু প্রায় ক্রিয়েট হওয়া শেষের দিকে। এখন পেজে কিন্তু শুধুমাত্র পেজ ক্রিয়েট করলে হবে না, এরপরে হচ্ছে আপনি আপনার বন্ধুবান্ধবদেরকে ইনভাইট পাঠাইতে পারেন। আপনার যে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট আছে, আপনার এখানে সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন 1000 বন্ধুকে কিন্তু আমি চাইলে ইনভাইট পাঠাতে পারবো। আপনারা পাঠাবেন, নতুন পেজ যেহেতু আপনার, এখানে অল্প অল্প করে পাঠালে বেশি ভালো। আমি পাঠাচ্ছি না এখন। ইনভাইট পাঠালে আপনি যে একটা পেজ খুলেছেন, আপনার বন্ধুবান্ধবের কাছে একটা নোটিফিকেশন যাবে, তারা আপনার পেজটা চাইলে কি করবে, ফলো করে দিয়ে আসতে পারবে। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কি করবেন, ঠিক আছে? তো আমি এখন পাঠাচ্ছি না, আমার বন্ধুবান্ধবদের এখন ভাই বিরক্ত করব না। তো এখন নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখন জাস্ট কিন্তু আমরা এখন ডানে ক্লিক করব। আমাদের কিন্তু এখন দেখতে পাচ্ছেন নতুন পেজটাতে কিন্তু নিয়ে চলে এসেছে। এখন পেজটা প্রায় খোলা শেষ। এখন আমাদের কাজ করার পালা। দেখতে পাচ্ছেন পেজ কিন্তু খোলা শেষ, এখন আমাদের কাজ করতে হবে। এখন দেখেন পেজ খোলা হয়ে গেছে, কাজ করতে হবে। এখন ফেসবুকে প্রতিনিয়ত আপনি ভিডিও ছাড়তে শুরু করেন। আপনি ভিডিও ছাড়তে থাকবেন এবং ভিডিও ছাড়ার জন্য এখানে যথেষ্ট অপশন আছে। এই যে আপনি রিলস এখানে ক্লিক করে রিলস ছাড়তে পারবেন, এখানে ক্লিক করে লাইভে যেতে পারবেন, আপনি এখানে ক্লিক করে আপনি কিন্তু ফটো এবং ভিডিও পোস্ট করতে পারবেন, ঠিক আছে? সো আপনি এখন এগুলা পোস্ট করা শুরু করুন। এখন আসেন যে আপনি কেমন টাইপের ভিডিও পোস্ট করবেন। দেখেন বর্তমানে মানুষের হৃদয় ছুঁয়ে যায় এমন টাইপের ভিডিও যদি আপনি পোস্ট করেন, খুব তাড়াতাড়ি কিন্তু আগাইতে পারবেন এবং বেশি বেশি রিলস ছাড়লেও আপনি কিন্তু আগাইতে পারবেন, ঠিক আছে? সো আপনি এখন কাজ করতে থাকেন এবং আপনার দু এক চারটা বন্ধুবান্ধবদেরকে ইনভাইট করবেন মাঝে মাঝে, এবং আপনার যখন শর্ত পূরণ হয়ে যাবে, বর্তমানে তো ফেসবুকের নিয়ম একটু অন্যরকম, আপনাকে হুট করে আপনার পেজে মনিটাইজের অপশন, কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়ে যেতে পারেন। কাজ করে যাইতে হবে। আর কয়দিন পরে হয়তো বা নিয়ম আসতে পারে যে এত ফলোয়ার লাগবে বা এত ওয়াচ টাইম লাগবে, সেটা পরবর্তীতে দেখা যাবে। এখন তো সেই নিয়ম নাই, আপনি কাজ করে যাবেন, যখন তখন আপনি মনিটাইজ পেয়ে যেতে পারেন, অর্থাৎ ইনকামের জন্য উপযুক্ত হয়ে যেতে পারেন, কন্টেন্ট মনিটাইজেশন আপনার চলে আসতে পারে। সো চলে আসলে আপনি জাস্ট কি করবেন, সেখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ইনফরমেশন দিয়ে টাকা ইনকাম করা শুরু করে দিবেন। এই হচ্ছে সহজ সরল নিয়ম। তো অত দূর পরে যাই আমরা, আগে আমাদের কি করতে হবে, এইটা এত দূর পর্যন্ত পেজটা প্রফেশনালভাবে ভাই খোলা শেষ। এখন আপনি জাস্ট ভিডিও ছাড়তে থাকেন। আপনি প্রতিদিন একটা দুইটা করে মিনিমাম করে ভিডিও ছাড়া শুরু করবেন, ভিডিও ছাড়বেন আর কি, যাতে একদম প্রতিদিন একটা করে মিনিমাম ভিডিও ছাড়বেন। দেখবেন যে আপনি একদিন না একদিন ভাই সফল হচ্ছেন। ধন্যবাদ সবাইকে।